অভিবাসন বিরোধী অভিযানে নিহত রেনি নিকোল গুডের মৃত্যুর এক মাস পর এবার মুখ খুলেছেন তার সঙ্গী বেকা গুড। এক বিবৃতিতে তিনি বলেছেন, রেনি গুড প্রথম নন এবং শেষও নন। এই শহরে আরও অনেকের নাম আমরা জানি না, কিন্তু তাদের পরিবারগুলোও আমাদের মতোই কষ্টে আছে। বেকা গুড বলেছেন, আপনারা আমার স্ত্রীর নাম জানেন, আপনি অ্যালেক্স প্রেটির নাম জানেন, কিন্তু আরও অনেকে এই শহরে প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের আমরা চিনিও না। গত ৭ জানুয়ারি মিনিয়াপোলিসে এক ইমিগ্রেশন অফিসারের গুলিতে প্রাণ হারান মার্কিন নারী রেনি গুড। তিনি ছিলেন একজন সমাজকর্মী ও কমিউনিটি স্বেচ্ছাসেবক। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্র সরকারের অভিবাসন বিরোধী অভিযানের অংশ হিসেবে ৩,০০০ ফেডারেল এজেন্ট মোতায়েনের পরপরই, যা অপারেশন মেট্রো সার্জ নামে পরিচালিত হয়েছিল। Department of Homeland Security DHS জানিয়েছে, ডিসেম্বর থেকে শুরু হওয়া এই অভিযানে এরই মধ্যে ৪,০০০-এর বেশি অনিবন্ধিত অভিবাসীকে আটক করা হয়েছে। কিন্তু স্থানীয় অধিকারকর্মী ও নাগরিকরা বলেছেন, এই অভিযান শহর জুড়ে ভয় ও বিভাজন ছড়িয়ে দিয়েছে। রেনির মৃত্যুর পর মিনিয়াপোলিসে প্রায় প্রতিদিনই প্রতিবাদ হচ্ছে, আর স্বেচ্ছাসেবীরা অভিবাসী পরিবারগুলোর জন্য খাবার, ওষুধ ও নিরাপত্তা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছেন। বেকা গুড আরও বলেছেন, আমরা সদয়তা বেছে নিয়েছিলাম। আমরা বিশ্বাস করতাম প্রত্যেক জীবনের সমান মর্যাদা থাকা উচিত। যদি এটাই অপরাধ হয়, তবে আমি চাই মানুষ তাদের মনে রাখুক রেডিক্যাল কাইন্ডনেসের জন্য। এদিকে রেনির মৃত্যুর কয়েক সপ্তাহ পর আইসি ও বর্ডার পেট্রোলের হাতে নিহত হন ৩৭ বছর বয়সী আইসিইউ নার্স অ্যালেক্স প্রেটি। তাকে প্রথমে ডোমেস্টিক টেরোরিস্ট আখ্যা দেন ডিএইচএসের সচিব ক্রিস্টি নোয়েম। তবে তীব্র সমালোচনার পর সরকার অভিযানে নিয়োজিত ৭০০ এজেন্টকে প্রত্যাহার করার ঘোষণা দেয়। এরপর অ্যালেক্স প্রেটির হত্যাকাণ্ডের ফেডারেল সিভিল রাইটস তদন্ত শুরু করে মার্কিন ন্যায় বিচার বিভাগ ডিপার্টমেন্ট অব জুডিশিয়ারি ডিওজে। তবে রেনি গুডের মামলায় এখনও তদন্তই শুরু হয়নি। রেনির ভাই লুক গ্যাঙ্গার মিনেসোটা রাজ্যের আইন প্রণেতাদের উদ্দেশ্যে বলেছেন, আমরা শুধু এক বোন হারাইনি, আমরা বিশ্বাস হারিয়েছি যে সরকার নাগরিকদের সুরক্ষা দেবে। বেকা গুড বলেছেন, রেনি কোনো অপরাধী ছিলেন না, তিনি ছিলেন আমাদের প্রতিবেশী, বন্ধু ও সহকর্মী। অথচ এই দেশে মানবিকতা এখন যেন অপরাধ হয়ে দাঁড়িয়েছে। তাই শহরবাসীর প্রতি তিনি আহ্বান জানান, আমরা যেন শুধু রেনির নয়, বরং সেই সব মানুষের নামও মনে রাখি যাদের গল্প কেউ জানে না।